হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে আমি আমার যে নতুন ব্রুটাল প্যানেল রয়েছে সেটি দেখাবো এবং এটি আমার সার্ভারে ফ্রিতে দিয়ে দেব। যারা ফ্রি ইউজ করতে চান আমার সার্ভারে জয়েন হয়ে যাবেন, সেখানে আমি ডেলি ফ্রি প্যানেল দিয়ে দিব। চলুন ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে আমি একটি একটি করে অপশন দেখিয়ে দিচ্ছি।
Welcome to Team S R.
এখানে এইমবট হেড আছে, এইমবট নেক আছে এবং এইমবট ড্যাগ আছে। তো আমি ড্রেক আর হলো নেক এ দুটো না দিয়ে আমি সরাসরি হেঁটে চলে যাচ্ছি। আমি যদি এখন এফ এইট বাটনে ক্লিক করি তাহলে এটি অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন কত তাড়াতাড়ি এটি অ্যাক্টিভ হয়ে গেছে এবং এটি সম্পূর্ণভাবে কাজ করতেছে। এখন আমি স্নাইপারের যে ফাংশনগুলো রয়েছে, আমার এখানে যতগুলা ফাংশন আপনারা দেখবেন সবগুলা ফাংশনই সেভ আছে। স্নাইপারের যে সুইচটা আছে দেখেন কত ফাস্ট সুইচ করে। আর এখন আমি এইমটা দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও এখানে এক্সট্রা মেনুতে আমাদের ফাস্ট ল্যান্ডিং এবং ক্যামেরা লিফট রয়েছে। এটি ইউজ করার জন্য প্রথমে আমাদেরকে লোড করতে হবে।
এই হলো আমাদের ক্যামেরা লেফট, এবং যেটা ফার্স্ট ল্যান্ডিং আছে হলো ফার্স্ট ল্যান্ডিং। এছাড়াও আমাদের প্যানেলের লোকেশনে আপনারা এম এ টুবির যে লোকেশনটা আছে এটি পেয়ে যাবেন। আর এখানে চামস মেনু দেওয়া রয়েছে, চামস মেনু। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি কারো পিসি হালকা পাতলা ল্যাগ করে তাহলে পার্টিকেল অন অফ যেটা আছে এটাকে অফ করে দিবেন। এটা অফ করার ফলে আপনার পিসিতে যদি কোনো ল্যাগ ইস্যু থাকে সেটি চলে যাবে। তো আশা করি প্যানেলটি ভালো লেগেছে। যাদের এই প্যানেলটি লাগবে আমি আমার সার্ভারে ফ্রিতে প্যানেল দিয়ে দিব, আপনারা সেইখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। আর যদি কারো পেইড প্যানেলের প্রয়োজন হয় তাহলে আমার সার্ভারে গিয়ে সেখানে আমাকে ডিএম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।